ওর নামটা কি ভাই? পরম। পরম, পরমের বাড়ি কি এখানে কাকা?
পরম বলে ছেলে তো আমাদের এখানে নেই একটাও দেখছি।
পরম, পরম, বুঝতে পারছেন? ওই যে সিরিয়াল করে স্টার জলসা নাকি ওই চ্যানেলটার নাম।
ও হ্যাঁ।
To the speed of light, special relativity provides us with a means of going.
তো ফাইনালি আজকে আবার বেরিয়ে পড়লাম।
আজকের ঘটনা কি
ভাই? নড়িস না, কি করছিস? তো আজকে আমরা একটা বড় সেলিব্রিটিদের সাথে মিট করব। তোমরা সবাই সেলিব্রিটিকে নাম বললে চিনতে পারবে। সেলিব্রিটির নাম হচ্ছে যে জবা, কে আপন কে পর, তার হাজবেন্ড। কি নাম ওর আমি জানি না নাম। পরম না?
গেলেই দেখা যাবে, গেলেই
পরম নাম, যাই হোক কিছু একটা হবে। বহুত বড় সেলিব্রিটি, তার সাথে আজকে আমরা দেখা করব।
চলো চলো,
ঠিক আছে। আগে ভাই তেলও তো নেই।
আচ্ছা চলো তাহলে তেল ভরা যাক।
10 টাকা করে ভাই চাঁদা দেব সব। ভাই 10 টাকা তেল হবে ভাই?
বলেন কি?
মিটার উঠবে না,
10 টাকা হবে না।
চলো আমরা ফাইনালি সেই তেল ভরার পর আমাদের সেই সেলিব্রিটির সাথে দেখা করতে যাবো।
জবার বর অর্থাৎ পরম, সে বাড়িতেই রয়েছে, তাকে ফোন করলাম।
অনেকদিন পরেই দেখা হবে, ঠিক আছে?
যে এই ধরনের একটা
খুশি আমরা আজকে,
মানে বিশাল এক্সাইটেড আর কি,
মনটা খুব খুশি খুশি ভাব যেন আজকে। চলো দেখা যাক আজকে।
গিয়ে দেখা।
তো আমরা ওদের বাড়ির সামনে চলে এসেছি, ঠিক আছে? আমরা এখন ওদের কল করে দেখি স্যার কি আসে নাকি।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
রিং তো হয়েই যাচ্ছে, এখনো তো ফোন ধরছি না। স্যার মানুষ তো বিজি আছে। হ্যাঁ স্যার কোথায় আছেন? স্যার তাড়াতাড়ি আসেন, আমরা তো ওয়েট করছি, আপনার ফ্যান্সরা সব এসে গেছে, তাড়াতাড়ি একটু আসেন, তাড়াতাড়ি আসেন স্যার। এখানে তো স্যার BMW আছে, একটা মার্সিডিজ আছে, একটা ল্যাম্বরগিনি আছে স্যার। কাকা ওই জবার হাজবেন্ডের বাড়ি কি এখানে? জবার হাজবেন্ড মানে বুঝতে পারছো না? ওই ভাই কি নাম ভাই ওর?
না বলে কি করে বলবো?
ওর নামটা কি ভাই? পরম। পরম, পরমের বাড়ি কি এখানে কাকা?
পরম বলে ছেলে তো আমাদের এখানে নেই একটাও দেখছি।
পরম, পরম, বুঝতে পারছেন? ওই যে সিরিয়াল করে স্টার জলসা নাকি ওই চ্যানেলটার নাম।
ও হ্যাঁ মসজিদে করে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, মসজিদের ওখানে বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা কাকা, thank you, ধন্যবাদ।
দেখাও পেয়েছি ওকে, আটকে রেখেছি আমি, যেতে দেইনি। স্যার মানুষ তো, মানে সবসময় চারিদিকে বিজি থাকে, সেলিব্রিটি হলে যা হয় এই আর কি।
বলেন কি?
স্যার কেমন আছেন স্যার, কিছু বলেন স্যার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
ওর আজার মালিক হচ্ছে নিক নেম, আর প্রফেশনাল নেম হচ্ছে যে কি জবার হাজবেন্ড পরম।
আজাদ সিগানি।
পরম।
এর আগে সেলফি তুলে নেই, দাঁড়া।
স্যার ভালো আছেন তো স্যার? এমনি স্যার শরীর স্বাস্থ্য সব ভালো আছে তো? আজকে কিছু আপনার ফটোগ্রাফি হবে, ঠিক আছে, ফটো শুট করা হবে আপনার কিছু।
আজ আমাদের মেইন মডেল।
চলো আজকে আমরা দেখাই যাক কি ফটো শুট হবে, দেখাই যাক আজকে আমাদের লোকেশনে যাওয়া যাক, কোথায় যাওয়া যাবে আজকে? বর্তির বিলে, let's go. কি হলো ভাই, BMW start হচ্ছে না? কাওয়াসাকি, ও ভাই কাওয়াসাকি তো,
আমি বিশ্বাস করি না।
ওরে বাবা ভাই, এ ভাই ভাই কাওয়াসাকি নিয়ে বেড়াচ্ছিস তুই আজকাল। ও প্রফেশনাল মানুষ তো, তুই তো কাওয়াসাকি থাকবে। তো চলো ভাই দেখাই যাক। কাওয়াসাকি নিয়ে আমাদের বন্ধু আসছে। ফাইনালি আমরা লোকেশনে চলে আসলাম বর্তির বিল।
এ পানি পড়ছে, ঢুকতে দে।
কি বলবো ফ্রেন্ডস, কিছু বলার নেই। আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেম বৃষ্টি, আজকেও সেম টাইমে বৃষ্টি, একই টাইমে। কি করবো, আজকে পুরোপুরি ভিজে গেছি। আজকে আমরা ঝুপড়ির ভিতরে আছি, মাঠের পুরো মাঠ ফাঁকা, কিছুই পাইনি, সেজন্য হাফ পুরো ভিজে গেছে, জামা প্যান্ট পুরো ভিজে গেছে, চুল টুল সবই ভিজে গেছে। আজকে দেখা যাক কতদূর এগোই, ফটোশুট হবে কিনা আজকে আমি তাও বলতে পারছি না, কপালটাই খারাপ আজকে।
क्या तुम्हारे आंसू सूख गए भगवान?
দাদু কি কও, এইদিকে তাকাও, বাড়ি যাবে কি করে? তোমার ছাতাটা তো হেভি, দেবে নাকি? বাইরে দেখাই কি অবস্থা, ভাই সাহেব কিছুই নেই, পুরোপুরি ফাঁকা। আমাদের আরো দুটো ফ্রেন্ডস সামনে আছে, কি তারা কি করছে আমরা নিজেও জানি না, তারা হয়তো ভিজে পুরো একদম ইয়ে হয়ে গেছে। আমি এখন কল করছি, দেখা যাক কি করছে ওরা।
নাম্বারে আপনি যোগাযোগ করতে চান সেটি এখন সুইচ অফ আছে।
ভাই গেছে,
খতম।
এখনই বৃষ্টি থামলো, আবার হয়তো বৃষ্টি আসতে পারে, আমরা জানি না কি হবে। তো আমাদের তাড়াতাড়ি কাজটা মিটিয়ে আমাদের বার হতে হবে। একটা লোকেশন আমরা খুঁজছি, নৌকা, তো নৌকা খুঁজে পাচ্ছিলাম না, এখনই একটা নৌকা পেয়েছি। সাইডে দেখতেই পাচ্ছ তোমরা নৌকাটা আছে, ওখানে কিছু আমরা ফটো ক্লিক করবো। তো চলো দেখা যাক আজকে। আর ভাই তোরা কোথায় ছিলিস ভাই?
আমরা ভাই জোরজারে ঢুকিয়েছিলাম ভাই।
এ ভাই কোথায় ছিল?
এই জায়গাটাই কোন রকম মাথাটা এইভাবে ঢুকিয়ে দিয়েছিল।
তো দেখা যাক তো ভাই কোথায়
প্যান্টটা চেঞ্জ করেছে, এই যে প্যান্টটা ভিজে গেছে। যাই হোক,
এর ভিতরে মাথা ঢুকিয়েছিল।
আরে না, ওটা জসিম ফাঁক করেছিল, আমি ঢুকে গেছিলাম, ঠিক আছে।
তা তোর প্যান্ট চেঞ্জ কেন ভাই?
জসিম চেঞ্জ করেছে ভাই, ভিজে গেছিল পুরো।
প্যান্ট ভিজে গেছে, প্যান্টও চেঞ্জ করে নিয়েছে ফ্রেন্ডস। আমার ঘড়িটাও জলে পড়ে গেছে, ভিজে গেছে। ভালোই বৃষ্টি এসেছিল, এখন তো বৃষ্টি থেমেছে, হালকা রোদ উঠেছে। দেখা যাক ওয়েদারটা কি আছে, ফটোশুট কেমন আছে।
আমাদের লাস্ট ফটো এই যে কাকার সাথে তুলছে যে হাসিম কাকা, একটু কিছু বলে দাও, কেমন লাগছে তোমার ফটো তুলে? ভালো লাগছে তো? হ্যাঁ, আমরা একটু কাকার সাথে কথা বলে নি। কাকা, কখন থেকে কাজ করছো?
সকাল 9টা থেকে।
সকাল 9টা থেকে?
হ্যাঁ।
একভাবে খাওয়া দাওয়া কিছু করেছো?
হ্যাঁ, খাওয়া দাওয়া এই জলখাবার আসছিল।
জল খাবার কি ভাত নাকি মুড়ি টুড়ি?
হ্যাঁ। এই মুড়ি আসছিল।
মুড়ি টুড়ি। আর কটা বিড়ি খেয়েছো?
হ্যাঁ।
কটা বিড়ি?
হ্যাঁ, 6টা বিড়ি খেলাম।
6টা সকাল থেকে?
6টা।
পেটে কিছু হয়ে যাবে না তো খালি পেটে?
হ্যাঁ, সকাল থেকে। না না, কি হবে, মুড়ি খেয়ে নিলাম, সকালে ভাত খেয়েছি।
কোনো ব্যাপার না তো? তো তোমাদের বাড়ি কি এখানে সামনে?
এইখানে? এইখানে
মানে এই তোমরা এই চাষবাস করেই খাও, তাই তো?
হ্যাঁ, এই চাষেই পরেই আমাদের নির্ভর সব।
চাষবাস করে তাও কত উপার্জন হয়?
ওই বছর সব দেওয়া যায় 20-40 হাজার থাকে খাইয়ে দিই।
ও বছর শেষে 40,000 থেকে যায়, তাই তো?
হ্যাঁ, মাঠে পেঁয়াজ চাষ হয়,
পেঁয়াজ চাষ, পাট চাষ এইসব হয়, তাই তো?
হ্যাঁ
Thank you কাকা, আবার দেখা হবে কিন্তু।
হ্যাঁ,
বন্ধুরা, কাকার মুখ থেকেই শুনলে যে সকাল 9টা থেকে একভাবে এই পচা জলের মধ্যে কাজ করে যাচ্ছে শুধুমাত্র মুড়ি খেয়ে। এখন প্রায় 5টা বাজতে যায়। তা কত কষ্ট না করে আমাদের প্রত্যেকটা বাবা মা। তা এখনো প্রায় মনে হয় 2 ঘন্টা কাজ করবে, অর্থাৎ প্রায় 7টা পর্যন্ত কাজ করবে। মানে কত কষ্টই না করে শুধুমাত্র মুড়ি খেয়ে কাজ করছে, তা বুঝতেই পারছো ব্যাপারটা। যাই হোক, আমার আর কিছু বলার নেই। একটা কথাই বলবো যে সকল বাবা মা যেন ভালো থাকুক, এই আর কি।
তো আমরা এই পর্যন্ত ফটোগ্রাফি শেষ করছি, কারণ বৃষ্টি আবার আসবে আসবে ভাব করছে, কেননা ওয়েদার আবারও খারাপ করেছে। কি হচ্ছে আমরা তো কিছু বুঝতে পারছি না। একবার ওয়েদার রোদ উঠছে, একবার বৃষ্টি হবে হবে ভাব, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। ক্যামেরা আমাদের গুছাতে হবে। আজকে যাওয়া যাক তাহলে নাকি ভাই? আচ্ছা, যাওয়ার সময় পরম দাদা আপনি একটু সামনে আছেন, আপনার সাথে একটু ইন্টারভিউ আছে।
আপনি এত রোগা কেন?
দাদা আপনি এত রোগা কেন দাদা?
আপনি এত রোগা কেন দাদা? এটা একটু বিষয়টা বলবেন।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
टपाटप टपाटप।
দাদা বলেন, আপনার তো ওয়াইফ তো দেখছি ভালোই, উকিল টুকিল ডাক্তার সবই আপনার ওয়াইফ, তো সবই পৃথিবীতে যা যা আছে সবই আপনার ওয়াইফ।
কি বলবো আমি বলুন? হ্যাঁ, মোটা সোটা।
তো আপনি এত রোগা কেন? হ্যাঁ, আপনার ভাই রেগে গেছে, আমরা খুবই ওকে বলেছি আজকে।
আচ্ছা দাদা,
তো আজকে এই পর্যন্ত, নেক্সট ব্লগে দেখা হবে। চলো আজ এই পর্যন্ত, বাই বাই।
मैं चला जाऊंगा।
जा।
मैं चला जाऊंगा।
हाँ हाँ जा।
मैं सचमुच चला जाऊंगा।
चला जा भोसड़ी के।